আলহামদুলিল্লাহ, আমাদের নদী ভ্রমণের ভিডিওগুলা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন তামজিদ আলম অনেক খুশি, কিভাবে নাচতেছে নৌকার মধ্যে। তাহমিদও মহা খুশি, তারা নদীর বুকে নৌকাতে ঘুরতে পেরে মাশাআল্লাহ অনেক আনন্দিত। তামজিদ আলম, তাহমিদ আলম, আমি দেখেন নৌকা দিয়ে ঘোরার মজাই আলাদা। চারপাশের অনেক সুন্দর দৃশ্য, সবুজ শ্যামল, পানির উপরে নৌকাতে ভাসমান,
বাবা, আমি যে পানি দেখতেছি, দিকে পানি দেখতেছি।
অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যজন দেখার জন্য। দেখতে পাচ্ছেন তামজিদের অসাধারণ নাচ নৌকার মধ্যে, মাঝি ভাইও হাসতেছে, তামজিদও হাসতেছে, অনেক সুন্দর। পরবর্তী আরো এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিও উপভোগ।